প্রত্যেকটা দিনেরই একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে, আর ইসলাম ধর্মের স্বতন্ত্র বৈশিষ্ট্য হচ্ছে লজ্জা। মানবরচিত পৃথিবীতে যত ধর্ম মানুষ রচনা করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম ওহী বাদ দিয়ে প্রত্যেকটা ধর্মেরই এক একটা বৈশিষ্ট্য আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিন, যে শরিয়া মুসলিমদের দিয়েছে, তার যে বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য হচ্ছে লজ্জা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল হায়া ও শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, গুরুত্বপূর্ণ একটি অংশ। মিশকাতের একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল হায়া ওয়াল ঈমানু কুরিনা জামিআ, ঈমান এবং লজ্জা অঙ্গাঙ্গিভাবে জড়িত দুটি বস্তু। ফাইদা রুফিয়া আহাদুহুমা রুফিয়াল আখার, যখন এর একটি উঠে যায় আর একটা অটোমেটিক্যালি তার সাথে সাথে উঠে যায়। কারোর মধ্যে যখন লজ্জা থাকে না তখন তার মধ্যে ঈমানটা থাকে না, লজ্জা উঠে গেলে ঈমানটাও চলে যায়। ঈমানের সাথে জড়িত, অঙ্গাঙ্গিভাবে জড়িত, একবারে মিশে আছে হচ্ছে লজ্জা। এই লজ্জা ইসলামের স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লজ্জা শিখিয়েছেন। আর প্রত্যেকটা ঈমানদার, প্রত্যেকটা মুসলিমের সর্বপ্রথম যে লজ্জাটা করতে হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে লজ্জা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে লজ্জা করা। সেটা কেমন? যে আপনি যখন কোনো মানুষের কাছ থেকে কোনো বিষয়ে উপকৃত হন, কোনো মানুষ আপনার প্রতি ইহসান করেছে, দয়া করেছে, কোনো মানুষ আপনার কোনো উপকার করেছে, আপনি তার প্রতি বিনয় হন, আপনি তাকে লজ্জা করেন, তার আদেশ নিষেধগুলো মানতে, তার আদেশ নিষেধগুলোর অবাধ্য হতে আপনি আপনার খারাপ লাগে যে আমাকে এত ইহসান করলো, দয়া করলো, তারপর আমি তার আদেশ নিষেধ কিভাবে অমান্য করব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইহসান করেছেন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে রিজিক দিয়েছেন, তিনি আমাদেরকে ইমানদার হিসেবে মনোনীত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে না চাইতে কত নিয়ামত দিয়েছেন। তাহলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা বেশি লজ্জা করবো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা লজ্জা করব। ঠিক এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের একদিন নসিহত করার সময় বললেন, ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে লজ্জা করো যেভাবে লজ্জা করা উচিত, মানে যথাযথভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমরা লজ্জা করো। এই কথা শুনে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সাহাবায়ে কেরাম বললেন, ইন্না নাস্তাহি আলহামদুলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে লজ্জা করি আলহামদুলিল্লাহ। সাহাবাদের এই উত্তর শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইসা যালিক, না না, তোমরা এই লজ্জা বলতে যেটা মনে করছো সেটা না। ওয়ালাকিন্নাল ইস্তিহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া আন তাহফাযার রাআসা ওয়া মা ওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাযথভাবে ভয় করার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাযথভাবে লজ্জা করার মানে হচ্ছে তোমার মাথা এবং এই মাথার ভিতরে যা কিছু সংরক্ষিত আছে এইগুলোর হেফাজত তুমি করবা। ওয়াল বাতনা ওয়া মা হাওয়া, এবং পেট এবং এই পেটের ভিতরে যা সংরক্ষণ আছে, যা আছে এইগুলোর হেফাজত তুমি করবা। ওয়াল তাযকুরিল মাউতা ওয়াল বিলা, এবং তুমি সবসময় মৃত্যুকে স্মরণ করবা। মৃত্যুর পরে তোমার হাড্ডি মাংসগুলো, অস্থিপজ্জাগুলো যে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, এই বিষয়ে তুমি স্মরণ করবা, স্মরণ রাখবা সবসময়, মৃত্যুকে সবসময় স্মরণ করবা। ওয়ামান আরাদাল আখিরাতা তারাকা জিনাতাল হায়াতাদ দুনিয়া, এবং যে ব্যক্তি আখিরাত আশা করে, আখিরাত কামনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা, দয়া, মায়া, মাগফিরাত, জান্নাত চায়, সেজন্য দুনিয়ার চাকচিক্য আড়ম্বরপূর্ণ জীবনযাপন ত্যাগ করে। দুনিয়ার চাকচিক্য মানে দুনিয়াটাকেই ত্যাগ করে। ফামান ফাআলা যালিকা ফাকাদ ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, যে এই কাজগুলো করতে পারলো সেই প্রকৃতপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাযথভাবে লজ্জা করলো। আপনি এই হাদিসটার দিকে একটু তাকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাযথভাবে লজ্জা করার মানে হচ্ছে আপনার মাথা এবং এই মাথায় যা সংরক্ষণ আছে এই সকল কিছুর হেফাজত করা, এই মাথার সাথে যত অঙ্গ প্রত্যঙ্গ জড়িত প্রত্যেকটা বিষয়ের হেফাজত করা। এই মাথার সাথে কি আমাদের এই ঘাড় থেকে শুরু করে এই মাথা, এর ভিতরে আমাদের রয়েছে জবান, জিহবা, আমাদের চোখের হেফাজত করা, আমাদের কানের হেফাজত করা, আমাদের তিনটা চেতনা, আমাদের মস্তিষ্ক, আমাদের ব্রেন থেকে যত রকম বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয়ের হেফাজত করা। এই মাথার সাথে সংশ্লিষ্ট বিষয়গুলো হেফাজতের প্রথম হচ্ছে শিরিক থেকে বিরত থাকা। কারণ এই ব্রেনের ভিতরে যখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমকক্ষ কাউকে দাঁড় করাচ্ছেন তখন আপনি শিরিক করছেন। তারপর এই জবানের হেফাজত করা, অহংকার থেকে বিরত থাকা। এই মাথায় ব্রেনের ভিতরে যখন আমার নিজে আমি বড়ত্ব, নিজের আমিত্ব যখন চলে আসে তখন মানুষ অহংকার করে, অহংকারী হয়ে যায়। এই জবানের হেফাজত করা, কানের হেফাজত করা, চোখের হেফাজত করা, এই দাড়ি মুন না মুন্ডানো, এই সমস্ত বিষয় মাথার হেফাজত, মাথা সংরক্ষণের সাথে আছে। এজন্য আল্লাহ রাসূল বলছেন আন তাহফাযার রাআসা ওয়া মা ওয়া, মাথা এবং মাথায় যা কিছু আছে অঙ্গ প্রত্যঙ্গ সংশ্লিষ্ট সকল বিষয়ের হেফাজত করা, এবং পেট এবং পেটের ভিতরে যা আছে সবকিছুর হেফাজত করা। মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করা, মৃত্যুর পরে তোমার হাড্ডিগুলো মাংস থেকে সরে যাবে এটা তুমি মনে করো। এবং যে ব্যক্তি পরকালে আশা করে, পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা আশা করে, পরকালের অনন্ত জীবনের উপরে বিশ্বাস আছে, জীবনের কোনো শেষ নেই, সে যেন দুনিয়ার এই চাকচিক্য, এই আড়ম্বরপূর্ণ জীবন যাপন যেন ত্যাগ করে, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার মোহ, দুনিয়ার টাকা পয়সা যেন ত্যাগ করে।
তাহলে আমরা জানতে পারলাম যে লজ্জা হচ্ছে এই দিনের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আর সর্বপ্রথম সবচেয়ে বেশি হকদার লজ্জা পাওয়ার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কারণ তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের রিজিক দাতা, তিনি আমাদের প্রতিপালন করেছেন, তিনি আমাদের রব, তিনি সকল বিষয়ে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন। তাহলে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাযথ ভয় করার যে মাধ্যমটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলেছেন, সেটা হচ্ছে মাথা এবং এর ভিতরে যা আছে সংরক্ষণ করা, এই জবানের হেফাজত করা। মাথার ভিতরে প্রথম যে বিষয়টা আছে জবানের হেফাজত করা। আমরা আজকে এই জবানের হেফাজতটা না করতে পারার না করতে পারার কারণেই আজকে আমরা প্রকৃত ইসলাম থেকে, প্রকৃত মুসলিম হওয়া থেকে বঞ্চিত হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউরিদুল আখিরাতা, যে ব্যক্তি পরকালে বিশ্বাস করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে, ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে যেন যখন কথা বলে উত্তম কথা বলে, ভালো কথা বলে, না হলে সে যেন চুপ থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো কথা বলার পূর্বে বললেন যে আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে, আল্লাহ এবং পরকালে বিশ্বাসী ইমানদারদেরকে আল্লাহ রসুল বলছেন যে তোমরা যখন কথা বলবা ভালো কথা বলবা, এই জবান দিয়ে যখন কথা বের হবে ভালো কথা বের হবে, আউলিয়াসমুত, না হলে তুমি চুপ থাকবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিসের মধ্যে বলছেন, তিরমিজির উনিশশো সাতাশ নম্বর হাদিস, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলিম অপর মুসলিমের ভাই, একজন মুসলমান আর একজন মুসলমান দাবিদার, সে ভাই ভাই, সে যেখানেই থাকুক না কেন, যে গোত্রের হোক, যে বংশের হোক, যে ভাষার হোক, সে আপনার ভাই। লা ইয়াখুনুহু ওয়ালা ইয়াকযিবুহু ওয়ালা ইয়াখযুলুহু, সে কখনো মুসলিমের সাথে বিশ্বাসঘাতকতা করবে না, মিথ্যা কথা বলবে না এবং তাকে অপমানিত করবে না। মুখ দ্বারা বিশ্বাসঘাতকতা করবে না, মুখ দ্বারা মিথ্যা কথা তার সাথে বলবে না, এই জবান দ্বারা সে তাকে অপমানিত করবে না। তারপর আল্লাহ রসুল বলছে, কুল্লু মুসলিম আলা মুসলিম হারামুন ইরদুহু ওয়া মালুহু ওয়া দিমাউহু, প্রত্যেকটা মুসলিমের উপরে এটা হারাম করে দেওয়া হয়েছে আরেকজন মুসলিমের রক্ত, আরেকজন মুসলিমকে অপমান করা এবং আরেকজন মুসলিমের ইজ্জত, এটাকে হারাম করে দেওয়া হয়েছে। আপনি একজন মুসলিমের রক্ত তাকে হত্যা করতে পারবেন না, এটা হারাম। একজন মুসলিমকে অপমান করতে পারবেন না, এটা হারাম করে দিয়েছেন আল্লাহ। একজন মুসলিমকে আপনি লজ্জা দিতে পারবেন না, এটা হারাম করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপর আল্লাহ রাসূল বলছেন, আত-তাকওয়া হা হুনা, তাকওয়া এখানে থাকে, এই অন্তরের মধ্যে থাকে তাকওয়া। তাকওয়া এই দাড়ি, এই যে টুপি, এই যে জুব্বা, পাগড়ির ভিতরে তাকওয়া থাকে না।
বড় বড় মুহাদ্দিস মাদ্রাসায় তাকওয়া থাকে না, আল্লাহ ভীতি থাকে এই অন্তরের মধ্যে, পাগড়ির মধ্যে আল্লাহ ভীতি থাকে না। মুহাদ্দিস মুহতামিম পাঁচ সাত দশটা মাদ্রাসার মুহতামিম আপনি আপনি তাকওয়াবান না। আল্লাহ রসুল বলছেন এই তাকওয়া এখানে, আল্লাহ ভীতি এখানে যদি থাকে তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতিটা কথাই সে আত্মসমর্পণ করে। সে সে কখনো মুসলিমদের তার জবান দিয়ে কষ্ট দেয় না। কিন্তু এই তাকওয়া যদি ভিতরে না থাকে, দাড়ি টুপি জুব্বা পরেও আল্লাহর অবাধ্য হয়। আর এই তাকওয়া যদি থাকে, এই শার্ট প্যান্ট পরা লোকটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করে। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম। একজন ব্যক্তির জন্য মন্দ হওয়া, খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট। একজন ব্যক্তি খারাপ হওয়ার জন্য, মন্দ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে অপর মুসলিমকে হেয় জ্ঞান করবে, সে নিজেকে বড় মনে করে অপর মুসলিমকে হেয় প্রতিপন্ন করবে, লজ্জা দেবে, অপমান করবে। এটাই একজন মুসলিমকে খারাপ করে দিতে পারে। এতটুকুই যথেষ্ট যে একজন মুসলিমকে হেয় প্রতিপন্ন করা। এই জবান দ্বারা আমরা কতভাবে আমরা এই মুসলিমদেরকে হেফাজত করছি, কত মিথ্যা কুৎসা রটনা মানুষের নামে রটাচ্ছি। মানুষ যে কথা বলেনি, যে চিন্তা চেতনা সে করেনি, সেই চিন্তা চেতনা মানুষ, সেই মানুষটার নামে আমরা কিভাবে মিথ্যা কথা বলে গীবাত করে করে, এই জবান দ্বারা গীবাত করে করে আমাদের ঠিকানা আমরা জাহান্নামে নিয়ে যাচ্ছি। এই গীবাত করে করে জবানটাকে আমরা এমন জায়গায় নিয়ে যাচ্ছি যে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য পাপ আমরা করে ফেলছি। এই জবান দ্বারা আমরা এক ভাইকে কটু কথা বলছি, এই জবান দ্বারা আমরা একজন ভাইকে হেয় প্রতিপন্ন জ্ঞান করছি। না, কখনোই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালিমাল মুসলিমিনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই হচ্ছে প্রকৃত মুসলিম যার জবান এবং হাত থেকে আরেকজন মুসলিম হেফাজত থাকে। আপনার জবান থেকে কি আপনার একজন মুসলিম ভাই হেফাজত আছে? যদি থাকে আপনি প্রকৃত মুসলিম। কিন্তু যদি আপনার জবান থেকে আপনার কথার দ্বারা একজন মুসলিম কষ্ট পায়, হেফাজত না থাকতে পারে, অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আপনি প্রকৃত মুসলিম হতে পারলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরাতুল কফ পঞ্চাশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যে মানুষ যে কথাই মুখ থেকে বের করে তা সংরক্ষণ করার জন্য সদা প্রস্তুত ফেরেশতারা প্রস্তুত রয়েছে। আপনি খেলার ছলে বলেন, আরকির ছলে বলেন, রেগে বলেন, যেভাবেই কথাগুলো বলেন না কেন, ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখছে। সাবধান হয়ে যান ভাই।
এই জিহ্বা সবচেয়ে নরম অঙ্গ, আর এই জিহ্বার দ্বারাই সবচেয়ে বেশি মানুষকে কষ্ট দেওয়া যায়। এই জিহ্বার দ্বারাই সবচেয়ে বেশি মানুষকে কষ্ট দেওয়া যায়, যে কষ্টটা কখনোই মিটে যায় না। আপনি যদি তরবারি দিয়ে কাউকে আঘাত করেন, কেটে যাবে, ওইটা আবার পূরণ হয়ে যায়। আপনি যদি লাঠি দিয়ে কাউকে বাড়ি মারেন, ব্যথা লাগবে, ব্যথাটা মিটে যাবে। কিন্তু আপনি যদি এই জিহ্বা দ্বারা, এই জবান দ্বারা কাউকে কষ্ট দেন, কিয়ামত পর্যন্ত এটা কখনো মিটবে না। আপনি যদি এই জিহ্বা দ্বারা কাউকে অপবাদ দেন যেটা সে করেনি, সেই অপবাদ কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে রাখবে। সেটার সপক্ষে আপনার প্রমাণ নিয়ে আসতে হবে। এর জন্য ভাইরা আমার, এই জবানের হেফাজত করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই মুসলিম উম্মার শ্রেষ্ঠ মানুষ। ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বক্ষণিক সঙ্গী ছিলেন, হিজরতের সঙ্গী ছিলেন, হেরা গুহার সঙ্গী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পূর্বে জীবিত থাকা অবস্থায় যাকে ইমামতির কথা বলেছিলেন, ইমামতি করার অনুমতি দিয়েছিলেন, সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা থাকা অবস্থায় জিহ্বাটা টান দিয়ে একদিন জিহ্বার সাথে কথা বলছে। এই ঘটনাটা দেখেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বলছেন, হে খলিফাতুল মুসলিমিন, আপনি জিহ্বাটা টেনে ধরে কি বলছেন? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই জিহ্বা আমাকে ধ্বংস করে ছাড়বে, এই জিহ্বাটা আমাকে ধ্বংস করে ছাড়বে। এটা বলছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের চিন্তা চেতনা এটা ছিল যে এই জবান দ্বারা আমি জাহান্নামের কাজ করে ফেলছি, এই জবান দ্বারা হয়তো আমি মানুষকে কষ্ট দিয়ে ফেলছি, কিন্তু তারা জবানের হেফাজত করতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জবানের হেফাজত করতে বলেছেন, তারপরেও তারা এই জিহ্বার সাথে কথা বলতো। আজকে আপনি কখনো কি ভেবেছেন যে আপনি আপনার জবান দিয়ে কাউকে কষ্ট দিয়েছেন কিনা, বা কষ্ট দেওয়ার পরে আপনি আসলে এটা সত্য কথা বলেছেন কিনা, আপনি কাউকে অপবাদ দিয়েছেন কিনা, আর যে অপবাদটা সে করেনি সেই কাজগুলো আপনি বলেছেন কিনা? যদি বলে থাকেন, কিয়ামতের ময়দানে আপনি কি জবাবদিহি করবেন? আপনি তো প্রকৃত মুসলিম হতে পারলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটার দিকে আপনি একটু লক্ষ্য করেন। মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার জন্য দুইটা বস্তুর হেফাজত করতে পারবে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। আদমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি আমার জন্য এই দুইটা জিনিসের জিম্মাদারি নেবে যে আমি এই দুইটা জিনিসকে সংরক্ষণ করব, হেফাজত করব, আল্লাহর অবাধ্যতায় এই দুইটা জিনিসকে কখনোই চালাবো না, পরিচালনা করব না, তাহলে আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হব। আপনাকে আমি প্রশ্ন করছি ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জান্নাতের জিম্মাদারি হবে সে কখনো কি জাহান্নামে যাবে? কখনোই সে জাহান্নামে যাবে না।
সেই দুইটা বস্তু কি? মা বাইনা লিহিয়াইহি ও মা বাইনা রিজলাইহি, দুই চোয়ালের মধ্যবর্তী এই জিহবা, জবান, এই জবানের হেফাজত করতে হবে। ও মা বাইনা রিজলাইহি, এবং দুই উরু, দুই পায়ের মধ্যবর্তী লজ্জাস্থানের হেফাজত। এই দুইটা বস্তুর হেফাজত, জবান এবং লজ্জাস্থানের হেফাজত যদি আপনি করতে পারেন, সংরক্ষণ যদি আপনি করতে পারেন, জিম্মাদারি যদি আপনি নিতে পারেন, আল্লাহর রসুল আপনার জন্য জান্নাতের জিম্মাদারি নেবে। ভাই আমার, এই জবানের হেফাজত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাযথভাবে লজ্জা করার প্রথম যে বিষয়টা, মাথা এবং এর ভিতরে যা সংরক্ষণিত আছে তার হেফাজত করা, সংরক্ষণ করা, এর মধ্যে প্রথম হচ্ছে এই জবানের হেফাজত করা। আপনি যদি জবানের হেফাজত করতে পারেন, মাথার ভিতরে যা আছে তার হেফাজত করা শুরু করলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি যথাযথভাবে লজ্জা করলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যখন আপনি যথাযথভাবে লজ্জা করলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি রাজি খুশি হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। এই জন্য এই জিহ্বা সবচেয়ে নরম বস্তু, সবচেয়ে কঠিন জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবারা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন দুইটা জিনিস মানুষকে বেশি জাহান্নামের দিকে নিয়ে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল ফাম ওয়াল ফাজর, এই জবান, এই কথা, এই জিহ্বা এবং লজ্জাস্থান। এই জিহ্বা এবং লজ্জাস্থান অধিকাংশ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, বেশিরভাগ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। এই জবানের হেফাজত করেন। এই জবান দিয়ে কখনো কাউকে আঘাত করেন না, সে কখনো ভুলতে পারবে না। তরবারির আঘাত ভুলে যায়, মারের আঘাত ভুলে যায়, কিন্তু সে কখনো এই জবানের আঘাত ভুলতে পারে না। কিন্তু আমরা এই জবান দিয়ে আমাদের অজান্তে রাগের মাথায় কত মানুষকে যে আঘাত করে ফেলেছি, মাপ চেয়ে নেন। এই জবানের হেফাজত করেন। এই জবান দিয়ে কারো গিবাত করেন না, এই জবান দিয়ে কাউকে অপবাদ দিয়েন না, এই জবান দিয়ে কাউকে কটু কথা বলে হেয় জ্ঞান করেন না, এই জবান দ্বারা কাউকে আপনি লজ্জিত করেন না, অপমানিত করেন না। এই জবানের হেফাজত করেন, আল্লাহর রসুল আপনার জান্নাতের হেফাজত করবেন, জিম্মাদার হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের লজ্জা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাযথভাবে লজ্জা করার তৌফিক দান করুক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জবানের হেফাজত করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।